তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, ১/১১-তে যে ধরনের স্বৈরতা, যে ধরনের রাষ্ট্র জবরদখল হয়েছে, এখন তাদের মাধ্যমেও তাই হয়েছে। আমাদের কাছে বর্তমান সরকার ১/১১ কোনো ডিফারেন্স রাখে না এবং রাষ্ট্রকে যেদিকে তারা নিয়ে যাচ্ছেন, যেদিকে রাষ্ট্র যাচ্ছে, সেটা ১/১১-র চেয়ে কোনো অংশে কম ভয়ঙ্কর নয়। রাষ্ট্র এখন বিদেশি ষড়যন্ত্রের শিকার এবং মার্কিন আগ্রাসনের শিকার, আরো বহু রকমের পাকিস্তানি যে সাম্প্রদায়িক রাজনীতির আইএসের আগ্রাসনের শিকার, বহুদিক থেকে আমরা ষড়যন্ত্রের সম্মুখীন এবং তার সেটা সত্য হলেও বা না হলেও এটা আমাদেরকে জনগণকেই রাষ্ট্রকে রক্ষার জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা রক্ষার জন্য আমরা জনগণকেই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা জনগণ যদি রাষ্ট্রকে রক্ষায় ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমরা আশা করি ইনসানিয়ত বিপ্লব আমরা মনে করি যে কোনো অপশক্তির ষড়যন্ত্র সফল হবে না। অতীতের স্বৈরাচারের মতো সব স্বৈরাচারকেই বিতাড়িত হতে হবে। জনগণের স্বাধীনতা অধিকার, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত থাকবে।
আগামী একটা প্রশ্ন করি, আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি চাচ্ছে বেশ কিছু রাজনৈতিক দল, সেই বিষয়ে আপনার মতামত কি?
জি, ধন্যবাদ। আপনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। পিআর পদ্ধতি একটা প্রপোর্শনাল পদ্ধতি, এটা প্রপোর্শনাল রেশিও পদ্ধতি, এটা পরোক্ষ নির্বাচন। এটাতে জনগণের সরাসরি জনপ্রতিনিধি নির্বাচন, পার্লামেন্ট মেম্বার নির্বাচনের কোনো অধিকার থাকে না। এখানে জনগণ একটা মার্কায় বা একটা দলে ভোট দেয়, আবার সেই দলেই যত ভোট পেয়েছে সেই ভোটের অনুপাতে একটা কিছু আসন পায়। এতে করে জনগণ অধিকারহীন হয়, গণতন্ত্র ধ্বংস হয়, রাষ্ট্র কিছু দলের গ্রাসে চলে যায়। এটা নির্বাচনের নামে ধোঁকা এবং প্রহসন। এটা কিছু কিছু রাষ্ট্র পৃথিবীতে এটা গ্রহণ করে পরবর্তীকালে এটা মানে পরিত্যাগ করেছে। এটা একটা পরিত্যক্ত আবর্জনায় এখন পরিণত হয়েছে। এটা একটা গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্রে পরিণত হয়েছে। বাংলাদেশে যেসব দলের কোনো জনভিত্তি নাই, গণধিকৃত এবং অতীতের মানে পাপের বোঝা বহনকারী কিছু দল, অতীতে যারা খুন জুলুম করেছে, স্বৈরতা করেছে, পাশবতা করেছে, এসব ভিত্তিহীন, ভুঁইফোড়, নিবন্ধনহীন এবং এই মানে জনসমর্থনহীন দল, যাদেরকে আমরা দেখি যে ভাড়াটে এনে সমাবেশ করে এবং ওই লোকেরাও বলে আমরা মানে কোন কার সভায় আসছে, কি জন্য আসছে তারা বলতে পারে না। এমনকি আজকেও আমরা দেখতে পাচ্ছি যে সরকার কোষাগার ব্যয় করে দলীয় সভা করছেন এবং ৮টা ট্রেন দিয়েছেন সরকারি কোষাগার, জনগণের ট্যাক্সকে, গরিব লোকদের এই ভ্যাটের ট্যাক্সকে এভাবে একটা দলের পিছনে ব্যয় করা, এগুলো দুর্নীতি, এগুলো পাপাচার, এগুলো অপরাধ, এগুলা আমানতের খেয়ানত। আমরা দেখলাম যে একটা ট্রেন 600 মানে 70 আসন, মাত্র 17 জন প্যাসেঞ্জার, কেউ আসছে না, কেউ ওনাদেরকে মানুষ চিনে গেছে। তো এভাবে আসলে পিআর নির্বাচন রাষ্ট্র জবরদখলের, গণতন্ত্র হত্যার, জনগণের অধিকার হরণের একটা ষড়যন্ত্র। এবং পিআর এর মধ্যে দিয়ে আমি যদি আমার এলাকায় কাউকে ভোট দিলাম, কিন্তু এখানে কে আমার প্রতিনিধিত্ব করবে, আমার সুখ দুঃখে আমি কোথায় যাব, কার কাছে যাব, আমার সমস্যা সংকট কার কাছে বলবো, এবং তিনি আমার কাছে দায়বদ্ধ থাকবেন না, কারণ তাকে আমি নির্বাচন করি নাই, আমি ব্যক্তিকে চিনবো না, আমার এমপি নাই। এটা একটা ধোঁকা প্রহসন, এটা রাষ্ট্র জবরদখলের, গণতন্ত্র হত্যার, জনগণকে অধিকারহীন করার এবং ভিত্তিহীন দলগুলো যারা একটা আসনও পাবে না, তারা এই চালাকির মধ্য দিয়ে এমপি হওয়ার খায়েশ মেটানোর একটা ষড়যন্ত্র মাত্র। ধন্যবাদ।
আর একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইনসানিয়া বাংলাদেশ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, সেই সাথে নির্বাচনে যদি অংশগ্রহণ করে কত আসনে প্রার্থী দিবে?
আচ্ছা, আরেকটা প্রশ্নের সাথে জুড়ে যাই। বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় আসে দেশটা বিতর্কিত হয়। এখন ইনসানিয়াত বিপ্লব যদি বাংলাদেশ পুনর্গঠনের দায়িত্ব নেয়, তাহলে সে কিভাবে কাজ করবে, কি কি সমস্যার সমাধান করবে, লাস্টে এটুকু বলে দিবেন।
জি, ধন্যবাদ। এটা অবশ্যই বলবো।
শেষ প্রশ্ন এটা।
আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও নির্বাচন বয়কট করেছি। আমরা আওয়ামী লীগ সরকারের কাছে আবেদন করেছিলাম, নির্বাচন কমিশনে আমরা বৈঠক করেছিলাম, বলেছিলাম যে একটা আগের মতো প্রহসন, 18-র মতো প্রহসনের নির্বাচন না করে আপনারা সুষ্ঠু নির্বাচন দেন, আপনি ক্ষমতায় থাকেন। তারপরেও আমরা সরাসরি তত্ত্বাবধায়ক সরকার তখন চাই নাই। আমরা বলেছিলাম আপনি ক্ষমতায় থেকেও আমরা নির্বাচনে যাব যদি আপনি সংসদ বাতিল করেন। অর্থাৎ এমপি যদি ক্ষমতায় থাকে, পুলিশ প্রশাসন এমপির কথায় চলে এবং দলীয় সন্ত্রাসী দিয়ে ওনারা ভোট কেন্দ্র দখল করেন। এভাবে জনগণের ভোট কেন্দ্রে যাওয়া সম্ভব হয় না। আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই 18-তেও। এভাবে আমরা কিন্তু তৎকালীন সরকার শুনেন নাই। তারপর আমরা হাইকোর্টে রিট করলাম, হাইকোর্টও তৎকালীন সরকারের এই আজ্ঞাবহ হয়ে আমাদের রিট নাকচ করলো। তারপর আমরা সুপ্রিম কোর্টে গেলাম, সুপ্রিম কোর্টও তৎকালীন সরকারের আজ্ঞাবহ হয়ে আমাদের কথা শুনলেন না। আমরা বললাম যে মানে সংসদ বাতিল মানে ইয়ে করে বিলোপ করে এবং অপরদিকে সরাসরি সেনাবাহিনীর সরাসরি তত্ত্বাবধান, ওই রাস্তার মোড়ে জিপ একটা নিয়ে দাঁড়িয়ে বিনোদন করার মানে একটা ধোকার একটা প্রদর্শনী হিসাবে, শোকেস হিসাবে দাঁড়িয়ে থাকার নয়। আপনারা ভোট গ্রহণ বুথ থেকে ভোট গণনা পর্যন্ত আপনারা সরাসরি থাকবেন, সব দলের প্রতিনিধি থাকবে এবং ভোট কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশের অনুমতি দিতে হবে। এভাবে আমরা এই তিনটা দাবি জানিয়েছিলাম। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কিছুই মানলেন না, উল্টা আমাদেরকে 1 লাখ টাকা জরিমানা করলেন। আমরা সুষ্ঠু নির্বাচন চাওয়ার অপরাধে আমাদেরকে সুপ্রিম কোর্ট পানিশমেন্ট দিলেন। এই হলো বিগত সরকারের অবস্থা। ঠিক এই সরকারের কাছে আমরা বলছি, যদি সুষ্ঠু নির্বাচনের কতগুলো শর্ত আছে, সরকারকে দলনিরপেক্ষ হতে হবে, নির্বাচন কমিশনকে দলনিরপেক্ষ হতে হবে, পুলিশ প্রশাসন সেনাবাহিনীকে দলনিরপেক্ষ হতে হবে। আমরা এখন দেখছি যে দুঃখের বিষয়, জনগণের আস্থার পর শেষ ভরসা সেনাবাহিনীকেও সরকার দলীয় কাজে ব্যবহার করছেন, জনগণের বিরুদ্ধে ব্যবহার করছেন। সেনাবাহিনীর গুলিতে জনগণ, প্রতিবাদী জনগণ মারা যাচ্ছে। আমরা খুবই আশাহত অবস্থায় আছি। তো এই অবস্থায় নির্বাচন, সুষ্ঠু নির্বাচন তাদের মাধ্যমে সম্ভব নয়। তারা যদি একটা দলকে ক্ষমতার বলে রাষ্ট্রীয় কোষাগার ব্যয় করে ক্ষমতায় আনতে চান, সেটা গণতন্ত্র হবে না। সেই ধরনের অবৈধ প্রহসনের জালিয়াতির নির্বাচন, গণতন্ত্র হত্যার নির্বাচনে ইনসানিয়াত বিপ্লব অংশগ্রহণ করে।